Welcome to everyone বন্ধুরা, তোমার সামনে আজকে এডুকেশন প্রশ্ন নিয়ে চলে এলাম। দু হাজার পঁচিশ সালের আজকের পরীক্ষা ছিল, তো আমি এখানে উত্তর সহ আলোচনা করব। তো প্রথম পেজে চলে যাই সরাসরি। আচ্ছা, প্রথম প্রশ্ন, সপ্তপ্রবাহ কথা নিম্নের কোন কমিশনে বলা হয়েছে? এটা হচ্ছে মুদালিয়ার কমিশন। নেক্সট, রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা বারো হলে তার ট্যালি হবে, এটা সিটটা হবে। এখানে এই চার দিয়ে কাটা হয়েছে, পাঁচটা হলো, এখানেও পাঁচটা, এখানে দুটো, দশটা, বারোটা। নেক্সট, পরে পেয়ে চলে এলাম। এই যে সংখ্যাগুলো, এর মধ্যমা দেখো এটা সাত হবে, যেহেতু দেখো এখানে সাতটা সংখ্যা আছে, এর মাঝখানে আছে সাত, এইটা এখানে তিনটে, এদিকে তিনটে পড়ে আছে, মাঝখানে সাত, এটাই তোমার মধ্যমা। রাশিবিজ্ঞানে এন দ্বারা বোঝানো হয় রাশিমালার সংখ্যা। প্রচেষ্টা ও ভ্রান্তির শিখন কৌশলের অপর নাম বন্ড থিওরি, এটা গ্যাগনের হবে, এটা জ্ঞানের হয়ে গেছে। গ্যাগনের মতে আট প্রকার শিখনের শেষ পর্যায়ের নাম হচ্ছে সমস্যা সমাধানের শিখন। ঠিক আছে। প্রাচীন অনুবর্তন হলো এস টাইপ। পরিণমন হলো এক ধরনের স্বাভাবিক বিকাশ প্রক্রিয়া। নেক্সট, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন ক্যাটেল। ঠোঁট নাড়া পদ্ধতি ব্যবহৃত হয় মূক ও বধিরদের শিক্ষার ক্ষেত্রে। নেক্সট পেজে চলে আসি। জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি কার্যকরী হয় উনিশশো আটাত্তর। কম্পিউটার সহযোগী শিখন হলো ক্যাল। কর্মের জন্য শিক্ষা হলো শিক্ষায় সক্রিয় অংশগ্রহণ করা। নেক্সট পেজে চলে আসি। ভারতের ভারতের সংবিধানের কত নং ধারায় তপশিলি জাতীয় উপজাতিদের শিক্ষার কথা বলা হয়েছে? এটা ছেচল্লিশ নং ধারায়। শিক্ষাবিজ্ঞানের প্রযুক্তিবিদ্যার উদাহরণ হলো ইন্টারনেট। মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো মেজাজ। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় আটই সেপ্টেম্বর। নেক্সট পেজে চলে আসি। বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? এটা হবে মুদালিয়ার কমিশন। নিম্নলিখিত কোনটি কোঠারি কমিশনের সুপারিশ? এটা হবে দুটি স্তর। আর কত সালে রামমূর্তি কমিটি গঠিত হয়েছিল? উনিশশো নব্বই সালে। সবগুলো নিচ্ছে পুরোটা। নেক্সট পেজে চলে আসি। প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম হলো মন্টেসরি স্কুল। কেব এর পুরো কথা হলো Central Advisory Board of Education. Next, P O এর কথাটি সম্পূর্ণ রূপ হলো programme of action. Next পেজে চলে আসি। কোঠারি কমিশনের রিপোর্ট জমা পড়ে এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্টের নামে। এবার এসে কিউ, এসে কিউ এগুলো তোমরা বই থেকে দেখে নিও, এগুলো সংজ্ঞা, এগুলো তো আর বলা যাবে না, এখানে ধরবে না, ঠিক আছে। আচ্ছা, এগুলো দেখে নাও প্রশ্নগুলো। এবার নেক্সট পেজে চলে আসি।
এখানে এগুলো দেখে নিও, যেগুলো লেখা সম্ভব হয় সেগুলো লিখেছি। ইউজিসির পূর্ণরূপটি হলো ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, বানানটা দেখে নিও। এখানে একটা লিখেছি এনসিটি এর পূর্ণরূপ National Council for Teachers Education. A I C T এর পুরো নাম হলো All India Council for Technical Education. S A B এর পূর্ণরূপটি হলো Student Advisory Board of Education. আর ভারতের দৃষ্টিহীনদের জন্য প্রথম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতাশি সালে পাঞ্জাবের অমৃতসরের সেন্ট ক্যাথরিন হাসপাতালে। আর নেক্সট হচ্ছে বৈদ্যুতিক দুটি শিক্ষা পদ্ধতির নাম ম্যানুয়ালিজম আর মৌখিক পদ্ধতি। নেক্সট পেজে চলে আসি। প্রথম প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কবে থেকে কার্যকর হয়? দু হাজার এক সালে। এই প্রশ্নগুলো দেখে নাও। আর এফ এল পি এর পূর্ণরূপটি হলো restriction fragment length polymorphism. E C C এর পুরো নাম Early Childhood Care and Education. ল্যানের পুরো নাম লোকাল এরিয়া নেটওয়ার্ক। ওয়ানের পুরো নাম ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। আইআইটির পূর্ণরূপ ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি। আইটিআইয়ের পুরো নাম training industrial training institution. Delors কমিশনের প্রতিবেদনে কোন শিরোনাম প্রকাশিত হয়েছিল? এটা হচ্ছে লার্নিং the treasure within. R Delors কমিশনের চারটি স্তম্ভের নাম, এটাও দেখে নিও বইয়ে। এবার বড় প্রশ্ন চলে আসি, বড় প্রশ্ন দেখে নাও। এগুলো তোমাদের গ্রুপ সিডি থেকে প্রথম দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাদের গ্রুপ এ থেকে দিয়েছে, দেখো দুটো প্রশ্ন এসছে প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টার থেকে। নেক্সট পেজে চলে আসি। হ্যাঁ, তোমাদের তিন নম্বর চ্যাপ্টার থেকে রাশিবিজ্ঞান থেকে প্রশ্ন দিয়েছে, রাশিবিজ্ঞান থেকে। এবারে তোমাদের লাস্ট গ্রুপ অর্থাৎ গ্রুপ বি থেকে প্রশ্ন দিয়েছে এখানে, এখানে এখান থেকে দুটো লিখতে হয়। তুলনামূলক প্রশ্নগুলো সহজ এসছে এবারে। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করে দিও বন্ধুদের মাধ্যমে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।